আজ 6 জুন 2024। তো প্রত্যেক বছরের এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল। তো hello everyone, this is me Mitu Rahman and welcome to my channel Muslim Mitu vlogs. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আর আজকে আমার দিনটা অনেক স্পেশাল, কারণ আমার মা হওয়ার 2 বছর পূর্ণ হলো। হ্যাঁ, হাঁটি হাঁটি পা পা করে আমার বাচ্চাটা 2 বছর বয়স পূর্ণ হয়ে গেল। আর তাই ওর জন্য ছোট্ট একটা বার্থডে পার্টির আয়োজন করা হয়েছে, কারণ আমার মেয়েটা বয়সের তুলনায় একটু বেশি ম্যাচিউরড। আর এটা বলার কারণ সে জানে যে আজ তার বার্থডে, আর তার বার্থডে মানেই তার জন্য একটা হ্যাপি বার্থডে কেক নিয়ে আসা হবে। তো আমি ভাবছিলাম এবার আর ওর বার্থডে করবো না, যেহেতু ওর বাবা বাসায় নাই বা এখন করতেও চাইনি। তো যাই হোক, আর সারাদিনে টুকিটাকি কী করলাম, কীভাবে মদিনা তার বার্থডেতে এনজয় করলো, এটা নিয়েই আজকে ভিডিওটা। তো মদিনা আর আম্মু এখনও যেহেতু ঘুমাচ্ছে, তো ভাবলাম আমি আগে ডাইনিং, ড্রয়িং সহ আদার্স কাজগুলো গুছিয়ে নিই, কেননা মদিনা একবার ঘুম থেকে উঠলে আমি আর কিছুই করতে পারবো না। তো একটা সময় ছিল যখন কাজ করতে ভালো লাগতো না বা ইচ্ছা হতো না, তো সময়ের সাথে সাথেই এখন সেটাও অভ্যাস হয়ে গেছে। কেননা বিয়ের আগে মেয়েরা বাবার বাড়িতে থাকে একরকম, বিয়ের পরে নতুন জায়গা, নতুন সংসার, নতুন মানুষ মানিয়ে নিতে একটু সময় লেগে যায়। আর এই মানিয়ে নিতে নিতে একটা সময় সেই সংসারটাই তার বাবার বাড়ির থেকেও অনেক আপন মনে হয়, আর সেই সংসারটা ছাড়া তার কাছে আর কোনো কিছু ভালোই লাগে না। তো আমি অনেক কিছু কাজ আছে যা গুছিয়ে করতে পারতাম না, বা রান্নার ক্ষেত্রে অনেক রান্না আছে যেগুলো আমি করতে পারতাম না। তো আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে অনেক কাজ শিখেছি, অনেক রান্না শিখেছি। আর আম্মু একটু পরিপাটি থাকতে বেশি পছন্দ করে, চেষ্টা করি সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখার। আর এই ফুলগুলা সব আমি নিজের হাতে আর কি ডেকোরেশন করেছি। আর সময়ের সাথে সাথে মেয়ে থেকে বৌমা, বৌমা থেকে মা হয়ে গেলাম। আর এই মা হওয়ার অনুভূতিটা অন্য রকমের এক শান্তি। মাঝে মাঝে বাচ্চার দুষ্টুমিতে বিরক্ত লাগে, আবার বাচ্চা যখন নতুন নতুন শব্দ বলে বা নতুন নতুন অ্যাক্টিভিটিস করে, তখন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো আমার গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর বার্থডেটা যেহেতু আমরা বড় করে করছি না, ঘরোয়াভাবে করছি, বার্থডেতে তেমন কোনো গেস্ট থাকবে না। গেস্ট বলতে আমার আব্বু, ভাইয়া, ভাবি আর আমাদের নিচের ফ্ল্যাটের কিছু ভাড়াটিয়া। তো আমি ফার্স্ট এখানে সকালের রান্নাটা করে নিয়েছি, মদিনার জন্য একটু সাবু রান্না করে নিয়েছি। আর আজকে যেহেতু আমি তেহারি রান্না করব, তো তেহারির জন্য এখানে মাংস ভিজিয়ে নিয়েছি। আর মাংসটা আমি আগের দিন সব কেটে রেখে দিয়েছি। তো এদিকে মদিনাও ঘুম থেকে উঠে গিয়েছে, ওকেও রেডি করতে হবে। তো আমি ওকে ব্রাশ করার জন্য ওর হাতে ব্রাশ দিয়েছি। আর ও সাধারণত এখানেই ব্রাশ করে, এখান থেকে বেসিনের আয়নাটা দেখে দেখেও ব্রাশ করে। আর এদিকে আমি সকালের খাবারটাও টেবিলে রেডি করে রেখেছি। আর আম্মুর জন্য এখানে নিম পাতার রস করে রেখেছি। তো আম্মু যেহেতু ডায়াবেটিস আছে, সেই জন্য চেষ্টা করি প্রতিদিন সকালবেলা একটু নিম পাতার রস, তাই না হলে চিরতা ভেজানো পানি এটা দেওয়ার, কারণ এটা খেলে আম্মু ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে।
আর এদিকে নিচের ফ্ল্যাটের ভাড়াটিয়া আপুটা এসেছে, আমি তাকে বেলুনগুলো দিয়ে ফোলাতে বললাম। আর দেখেন মদিনা কতটা এনজয় করতেছে, সে যে আজ অনেক হ্যাপি সেটা তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আর মদিনার যখন 1 বছর পূর্ণ হয়েছিল সেই বার্থডেটাও একটু বড় করে করা হয়েছিল, সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে আছে। যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন। আর দুইটা ভিডিওর মধ্যে কোন ভিডিওটা বেশি ভালো হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। আর আজ তেহারির সাথে সালাদ, দই আর ড্রিঙ্কস থাকবে। আর কেকটা যেহেতু বিকালে কাটা হবে, তাই আমি রান্না শেষ করে আমি আর আপু দুজন মিলে যেখানে কেক কাটা হবে সেই জায়গাটা বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি। আর ফাইনাল লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। সকালবেলা আমি ড্রয়িং রুমটা কত সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, আর এখন আমার ড্রয়িং রুমটার চেহারা দেখেন কত চকমকো করতেছে। তো এখন এগুলো পরিষ্কার করে মদিনাকে গোসল করিয়ে সবাইকে খেতে দেব। যেহেতু 2টা বেজে গেছে আর আমার সব গেস্টও চলে এসেছে। আর আমার ইচ্ছে হয় মদিনা 2022 সালের জুন মাসের 6 তারিখে যেদিন ও জন্ম নিয়েছে, আল্লাহ ওকে আমার কাছে পাঠিয়েছে, সেই দিন আর যেদিন ওর 1 বছর পূর্ণ হয়েছে সেই দিন, আর আজ 2 বছর পূর্ণ হলো। এই বিশেষ দিনগুলোতে ও কে কে কি গিফট করেছে বা ও কি গিফট পেয়েছে এগুলার উপরে একটা ভিডিও বানানোর। যদিও ও অনেক ড্রেস গিফট পেয়েছিল, সেগুলার কিছু আমি রেখে দিয়েছি, কিছু দান করে দিয়েছি। তারপরেও যেগুলো আছে সেগুলো নিয়ে ইচ্ছে হয় একটা ভিডিও করার, হয়তো চেষ্টা করব। আর দেখেন আমার মাটা আজ কতটা হ্যাপি, ওরা দুই বোনে কত নাচানাচি শুরু করে দিয়েছে। আর এদিকে কেকটাকে রেডি করা হয়েছে। আর বিকেলবেলা কেকের সাথে মিষ্টি, সিঙ্গাড়া, কলা, পায়েস এগুলো করা হয়েছিল। আর আমি খুবই দুঃখিত, কারণ লাস্ট ভিডিওগুলো আমি আর নিতে পারিনি, কেননা মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে যাচ্ছিল। আর যেহেতু আমি একাই ভিডিও করছিলাম, সবাইকে নাস্তা দেওয়া, কেক দেওয়া সবই আমি একা হাতে করেছি। আর আম্মুর 2 দিন আগে হাত ভেঙে গিয়েছে, তো আম্মুও কিছু করতে পারছে না। যদিও আমার ভাড়াটিয়া আপু বা ভাড়াটিয়া ভাবি আমাকে অনেক হেল্প করেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে আগে পৌঁছায়। তো সবাইকে টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।